হ্যালো এবার যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই দেখেন, আমি আমার কাজের লোকটা না আসার কারণে এখন আমি আবার আমার গরুদেরকে এই সেই মাটি বেঁধে রেখে আসবো। এই বাছুরটা ওখানে রেখে আসবো। তার মাটাও দেখেন, আজকে বলেছিল সে আসবে কিন্তু আসে নাই। এইটা সবচেয়ে বড় কষ্ট, বুঝছেন ভাই, গরু পালনে। গরু পালন করা দেখাটা অনেক সহজ, মোবাইলে টিভিতে দেখা অনেক সহজ। গরু পালন করে লাখপতি হয়েছে, গরু পালন করে সব সব স্বাবলম্বী হয়েছে, কিন্তু কষ্ট বহুত অনেক। হ্যাঁ, এ দেখেন, এরা এখন এদিকে যাবে, এই রাস্তাটা দেখেন একবার, দেখতে পাচ্ছেন? তো এটা হচ্ছে আমাদের পাহাড়ে গরু পালন করা আর কি, কত কষ্ট দেখেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই হলো আমার রাস্তা আর কি। আর গরু পালনের সবচেয়ে বড় কষ্ট হলো এটাই। এই দেখেন, এই হলো ছড়া আর কি। ওই দেখছেন, এই দেখেন আমার ছড়াকে। আর এই হলো আমার গরুগুলা, দেখেন, বুঝতে পারছেন? ওই দেখেন, ওরা যাচ্ছে আর কি। আর এটা হচ্ছে পাহাড়ি ছড়া আর কি, এটা হচ্ছে পাহাড়ি ছড়া। তো মেন কথা যেটা আসি, আপনারা অনেকে দেখবেন টিভিতে, ইউটিউবে, ফেসবুকে দেখবেন যে অনেকে বলে গরু পালন করে লাখপতি হয়েছে, গরু পালন করে স্বাবলম্বী হয়েছে। সেটার সাথে বাস্তবতা মিলালে অনেক কষ্ট কিন্তু, বুঝতে পারছেন? গরু পালন করা স্বাবলম্বী হতে পারবেন, লাখপতি হতে পারবেন, এমনকি কোটিপতি হতে পারবেন, কিন্তু এর আগে আপনাকে নিজের কাজটা নিজে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। গরু পালন করা এত সহজ না। এই যেমন ধরো আমি মুক্তভাবে গরু পালন করি, হ্যাঁ, আমার এখানে জায়গা আছে, আমার চিন্তা নাই। কিন্তু যারা আবদ্ধ হয়ে রাখে, যদি কাজের লোক না থাকে তাহলে আপনার খামারটা না করাটাই ভালো। এখন আপনি বলতে পারেন, ভাই গাছ থাকলে কি হয়েছে, দানাদার খাবার তো আছে, চাইলে আপনি পালন করতে পারেন, দেখতে পারেন, দানাদার খাবার খাওয়াইয়ে আপনি কদিন টিকতে পারেন। আমাদের দেশে বর্তমানে যারা বড় বড় খামারি, তারা পর্যন্ত এখন বুকের ব্যথা নিয়ে বলতেছে যে ভাই গরুর দানাদার খাবার এত দাম কেন বাংলাদেশে? হ্যাঁ, 1 কেজি গমের ভুসি আগে কিনতাম 40 টাকা 45 টাকা, এখন 60 টাকা করে কিনা লাগে। চিন্তা করে দেখেন আপনারা। হ্যাঁ, তো এই দেখেন, এটা হচ্ছে তার বাছুর আর পাহাড়ি ছড়া। আমরা তো পাহাড়ে থাকি, গাছ তো প্রচুর আছে, গমের ভুসি কিনা লাগে না। তারপরেও যেহেতু আমি কাজের লোকের উপর নির্ভরশীল, তো কাজের লোক না আসলে আমার অনেক কষ্ট হতে হয় আর কি। কিন্তু কিছু করার নাই, না আসলেও কিন্তু আমার কাজটা আমাকে করতে হয়। হ্যাঁ, তো সে কারণে বলবো, যারা গরু খামার করবেন ভেবে চিন্তা করবেন। যদি দেখেন যে আপনার মানুষ ঠিক আছে তাহলে করবেন, তা না হলে করার কোনো প্রয়োজন নাই। এই দেখেন, হ্যাঁ, আমি ওখানে থেকে মাটি বেঁধে আসবো, বুঝতে পারছেন? এই দেখেন, এই দেখেন, পানিটা দেখেন একবার, বুঝতে পারছেন? এটা পাহাড়ি ছড়া, এটা কিন্তু পাহাড়ি ছড়া দিকে আমি এদিকে প্রায় তোমার ভিডিও আপনারা দেখেছেন, এটাকে আমি নিয়ে যাই পাহাড়ি ছড়াতে। তো এরকম এটা হচ্ছে বাছুর, যাবে, যা যা যা। ওই দেখেন, ওরা এখানে এদিকে খেতে যাবে আর কি। ওই দেখেন।